আসসালামু আলাইকুম। আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এখন অবস্থান করছি রাজবাড়ী জেলার কালুখালী থানার একটি প্রাক্তন গ্রাম কাঁসাদা। আপনারা শুনেছেন অনেকেই শখ করে গরুর খামার করে, হাঁস মুরগির খামার করে এবং অনেক ইত্যাদি ইত্যাদি খামার করে, কিন্তু এখানে আমরা এসে দেখেছি একটি নতুন খামার। এখানে সাপ, বিষাক্ত সাপ চাষ হতো। এই যে ধ্বংসস্তূপগুলো দেখছেন, আসলে এটা ধ্বংসস্তূপ নয়, এটা একটি মানুষের হচ্ছে স্বপ্ন, যে অনেক ধীরে অনেক কষ্ট করে এই স্বপ্নটা তৈরি করেছিল এবং এটা বাস্তবায়িত হতে পারেনি সে বাংলাদেশ সরকারের কারণে, কারণ সে কোনো অনুমোদনপত্র দেয়নি। কি এটা হচ্ছে কাঁসাদা গ্রামের রঞ্জু মল্লিকের একটি খামার। আসলে এই খামারটি অনেক সুন্দরভাবে সুসজ্জিত ছিল। এখানে অনেক ধরনের সাপ ছিল, যে কোনো সাপ যেটা চাইবেন সেটাই দেখা যেত। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো দেখতে। এখানে প্রচুর মেলা হতো, অনুষ্ঠান হতো।
ভিউয়ার্স, আমরা এখানে অনেক লম্বা একটি ঘর দেখতে পাচ্ছি। আসলে এই ঘরগুলোর ভিতরে সাপগুলো থাকতো এবং এখানে দর্শকদের দেখার জন্য আলাদা আলাদা গ্যালারি ছিল, এক এক প্রজাতির সাপ এক এক দিক থাকতো। তবে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু ধ্বংসস্তূপগুলো পড়ে আছে, অফিসের চেয়ার, টেবিল, তাক সব পড়ে আছে এখানে। এখন আর এখানে সাপ থাকে না। আমরা এই পাশে যদি খেয়াল করি আমরা দেখতে পাবো, এলাকাবাসীর মুখের মানুষের কাছে শুনেছি যে এই পাশের রুমটাতে নাকি সাপ প্রজনন হতো। তো এখানে অনেক বিষাক্ত সাপ থাকতো, সাধারণ সাধারণ মানুষ এখান থেকে এসে এসে দেখতো। তবে আজ আমরা এসেছি যে একটি সুন্দর প্রজেক্ট কিভাবে এক নিমেষে ধ্বংস হয়ে গেল। এখন শুধু এখানে পড়ে আছে ধ্বংস অবশিষ্ট, আর কিচ্ছু নেই। এরপরে এখান থেকে খামার শেষ করে এইখানকার মালিক যারা ছিল তারা আম বাগান করেছে। কারণ একজনের স্বপ্ন ভেঙে গেলে তার আর কিছু থাকে না। তবে এই রাজবাড়ি স্নেক ফার্ম, এই ফার্মের নামেই কিন্তু এই গ্রাম কাঁসাদা বাংলাদেশের বুকে প্রচলিত হয়েছে। তবে বাংলাদেশের মানুষের কাছে যদি বলা যায় যে স্নেক ফার্ম, স্নেক ফার্ম বলতেই এই রাজবাড়ি স্নেক ফার্মের কথা বলে, যেটা শুরু করেছিলেন রঞ্জু মল্লিক।
বাংলাদেশ সরকার যদি এটা অনুমোদন দিত, অবশ্যই এটি একটি দর্শনীয় স্থান হয়ে যেত মানুষের কাছে। আমিও ৫-৭ বছর আগে রাজবাড়িতে এসেছিলাম এই ফার্মটি দেখতে। আমার খুবই ভালো লেগেছিল যে বাংলাদেশে এমন একটি বিষাক্ত সাপের খামার পাওয়া যায়। তো যদি খামারটি এখানে থাকতো তবে অবশ্যই আরও দিন দিন খুব উন্নতি হতো এবং এইখান থেকে ডাইরেক্ট বিদেশে ওষুধের জন্য সাপের বিষ পাঠানো হতো। তবে রঞ্জু মল্লিকের কপাল খারাপ, সে বাংলাদেশ সরকারের অনুমোদন পায়নি। যাই হোক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তার থাকবে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেজন্য এরকম ভালো ভালো উদ্যোগ নিয়ে আরও কাজ করতে পারে, বাংলাদেশের মানুষের কাছে যেন সে আরও সুপরিচিত হতে পারে। তবে আমি বলতে চাই, যদি এই খামারটি আবারও পরিচালনা করা যায় তবে বাংলাদেশের মানুষের কাছে খুবই একটা ভালো দিক বা ভালো প্রজেক্ট হয়ে থাকবে। যাই হোক, আজকের মতো সবাইকে বিদায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।